নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমরা নতুন ভিডিওর মধ্যে দেখব যে কতগুলো কালেকশন আমি নিয়ে এসেছি পুরনো toto কে কেন্দ্র করে। তো এই যে প্রথমে যে গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটা প্রথমে রয়েছে। তো এই গাড়িটার দাম 28,000 টাকা রয়েছে, ঠিক আছে, এই গাড়িটার দাম। তো যদি দেখতে পারো এখানে তোমরা সামনে এখানে এসে আমাদের শোরুমের সামনে এসে দেখতে পারো, ঠিক আছে। তো এই গাড়িটা রয়েছে। তো এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, এর বডির কোয়ালিটি মোটামুটি খারাপ নেই। যারা মনে করছো যে গাড়িটাকে নিয়ে ব্যবহার করব, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারো, ঠিক আছে। আচ্ছা, এরপরের যে গাড়িটা দ্বিতীয় নম্বরে রয়েছে সেটা হচ্ছে এই গাড়িটা। তো এই গাড়িটা যেটা দেখতে পাচ্ছ রেড কালারের বডি রয়েছে, ঠিক আছে, মোটামুটি পুরনো, প্রায় 12 মাসের মতো পুরনো আছে গাড়িটা, ঠিক আছে। সামনে এখানে কাঁচ ফাঁচ সমস্ত কিছুই লাগানো আছে, ঠিক আছে। আর হচ্ছে যে বেড, যে সিট কভারগুলো আছে সেগুলো স্টেফনি ফেফনি সব রয়েছে, ঠিক আছে। পেছনের দিকটা দেখতে পাচ্ছ একটু চটে গেছে, রং করলে তোমরা যদি মনে করো যে রং করে নেবো, করে নিতে পারো। তো এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটার কোয়ালিটি কিন্তু খারাপ নেই, ভালোই আছে কোয়ালিটিটা, ঠিক আছে। যদি কেউ মনে করো নেবো তারা নিতে পারো। এই গাড়িটার দাম রয়েছে 38,000 টাকা, ঠিক আছে। তো আমি ভিডিওর পরে আমি নাম্বারটা দিয়ে দেবো, দেখে নিও। যদি কেউ নেবো মনে করো তাহলে যোগাযোগ করতে পারো নাম্বারে। আচ্ছা, 3 নম্বর যে গাড়িটা রয়েছে সেটা হচ্ছে এইটা। এই গাড়িটার দাম হচ্ছে 32,000 টাকা। যারা নেবো মনে করছো যে গাড়িটা, তারা যোগাযোগ করো। এই গাড়িটার বডির কালার হচ্ছে গ্রিন কালার, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। মোটামুটি সামনেখানে তোমার কাঁচ রয়েছে, ঠিক আছে, সামনে কাঁচ রয়েছে। অনেক গাড়িতে অনেকের ক্ষেত্রে কী হয় কাঁচ ফাঁচ থাকে না, এটা রয়েছে। তো এই হচ্ছে এই গাড়িটা ছিল। আচ্ছা, তারপরে হচ্ছে এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটা মোটামুটি 30,000 টাকা দাম রয়েছে। এর বডিটা কালার, উপরের দিকে বডি কালারটা হলুদ করা আছে আর নিচেরটা ব্লু কালার রয়েছে। তো এর বডিটা খুব সুন্দর, যদি দেখবো মনে করো এসে দেখতে পারো শোরুমের মধ্যে, ঠিক আছে। তো এই গাড়িটা এরকম রয়েছে, সামনেখানে কাঁচ রয়েছে। তারপরে যে গাড়িটা দেখতে পাচ্ছ, এই যে গাড়িটা, এই গাড়িটাও ভালো কোয়ালিটির গাড়ি রয়েছে, আহানা, ঠিক আছে। তো এই গাড়িটা যদি কেউ মনে করো নেব, এটা হচ্ছে পুরোটা গ্রিন কালারের কালার করা আছে, সিট কভারগুলো সুন্দর, ঠিক আছে, নতুন সিট কভার রয়েছে। যদি মনে করো নেবো তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারো, দেওয়া নাম্বারটায়, ঠিক আছে। আচ্ছা, এই যে গাড়িটা দেখতে পাচ্ছ আহানা, এই গাড়িটা মোটামুটি 8 থেকে 9 মাস পুরনো। এই গাড়িটার খুব ভালো কোয়ালিটির গাড়ি রয়েছে, যদি কেউ মনে করো নেব তারা নিতে পারো। তো এই ছিল আজকেকার ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। Thank you ভিডিওটি দেখার জন্য।